আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ভগ্নাংশের গসাগু লসাগু নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে অনুশীলনী 7 নং ম্যাথ নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে নিচে দশমিক ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয় করো। তো চলো আমরা এখানে যে ম্যাথগুলো রয়েছে সবগুলো ম্যাথেরই আমরা কি দেখব, লসাগু নির্ণয় করবো। অর্থাৎ দশমিক ভগ্নাংশে কিভাবে লসাগু নির্ণয় করতে হবে সেটা আমরা দেখে নেওয়া যাক। তাহলে এই যে দেখো, সর্বপ্রথম আমাদেরকে নিয়মটা জানা দরকার যে আসলে দশমিক ভগ্নাংশকে লসাগু করতে গেলে আমার কয়েকটা ধাপ আছে। দেখো দশমিক ভগ্নাংশের লসাগু নির্ণয়ের ধাপ। তাহলে প্রথম ক্ষেত্রে আমাকে কি করতে হবে, ধাপ 1, যে দশমিক ভগ্নাংশগুলোকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হবে। তারপর ধাপ 2, প্রাপ্ত পূর্ণ সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করতে হবে। ধাপ 3, যে লসাগুকে পূর্ণ সংখ্যায় রূপান্তরের জন্য যে সংখ্যা দ্বারা গুণ করা হয়েছিল সেই সংখ্যা দ্বারা ভাগ করলেই ভগ্নাংশের লসাগু পাওয়া যাবে। তো চলো আমরা এই ম্যাথগুলো একটু দেখি, তাহলে তোমরা এই তিনটা ধাপ সম্পর্কে তোমাদের ধারণা হয়ে যাবে। এবার সর্বপ্রথম দেখো যে 0.2, তাহলে একে আমাকে প্রথমত কি ছিল যে প্রথম ধাপটা যে দশমিক ভগ্নাংশগুলোকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হবে। অর্থাৎ আমরা যদি 0.2 কে যদি 10 দ্বারা যদি গুণ করি তাহলে আমার কত আসবে, 2 আসবে, অর্থাৎ পূর্ণ সংখ্যায় রূপান্তর হয়ে গেল। ঠিক একইভাবে 0.3 কে যদি আমরা 10 দ্বারা যদি গুণ করি তাহলে আমাকে কত আসবে, আমার 3 আসবে, তার মানে এটা পূর্ণ সংখ্যা হয়ে গেল। তারপরে আমাদের দ্বিতীয় ধাপে কি বলতেছিল যে পূর্ণ সংখ্যাগুলো লসাগু নির্ণয় করতে হবে। তার মানে পূর্ণ সংখ্যা কত পাচ্ছি, 2 আর 3, তাহলে 2 আর 3 এর হচ্ছে লসাগু কত হবে আমার 6। এইবার 3 নম্বর ধাপ হচ্ছে কি যে এই লসাগুকে পূর্ণ সংখ্যায় রূপান্তরের জন্য যে সংখ্যা দ্বারা গুণ করা হয়েছিল, অর্থাৎ আমরা এখানে কত দ্বারা গুণ করেছিলাম, 10 দ্বারা। এই 10 দ্বারা কি করতে হবে, লসাগুকে ভাগ করলে মূলত ভগ্নাংশের লসাগু পাওয়া যাবে। তার মানে আমাদের হচ্ছে লসাগু কত পাইছি 6, এবং এই 6কে পূর্ণ সংখ্যা করার জন্য কত দ্বারা গুণ করতাম, এই যে 10 দ্বারা গুণ করেছি, তার মানে 10 দ্বারা ভাগ করবো, তার মানে কি তাহলে 0.2 ও 0.3 এর লসাগু হবে 6কে আমরা 10 দ্বারা ভাগ করবো, তার মানে কত হবে 0.6 হবে মূলত হচ্ছে এই দুটার লসাগু। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। ঠিক একইভাবে 2 নম্বরটা আমাদের দেখো যে তোমার কত দেওয়া আছে 1 ও 0.5। তাহলে আমরা কি করব, এই 1কে যদি আমরা 10 দ্বারা গুণ করি তার মানে কত আসবে 10। এবার 0.5 কে যদি 10 দ্বারা গুণ করতাম তাহলে কত আসবে 5। তার মানে এই দুটো সংখ্যাকে আমরা কিসে পূর্ণ সংখ্যায় কি করলাম, রূপান্তর করলাম। এইবার 5 ও 10-এর লসাগু তাহলে আমার কত আসবে, তাহলে আমরা যদি 10কে যদি ভাঙি তাহলে আমরা কি বলতে পারবো 2 আর কত 5, তা 5 দুগুণে 10, আর 5কে ভাঙতে পারবো হচ্ছে 1 গুণন 5। তাহলে এইবার আমাদের লসাগু মানে হচ্ছে যেগুলো কমন যাবে সেগুলোর মধ্যে একটা নেবো আর বাকিগুলো আমাকে নিতে হবে। তার মানে দেখো এখানে আমাদের হচ্ছে কত, এই যে 2 আর এদের মধ্যে নেই, তার মানে আমাকে 2 নিতে হবে গুণন এখানে 1 নিতে হবে, আর গুণন হচ্ছে এই 5 দুটোর মধ্যে একটা নেব, তাহলে কত হবে 5 একে 5, 5 দুগুণে 10, তার মানে আমার হচ্ছে এই 10 ও 5-এর লসাগু কত হবে 10। এইবার আমাদের তৃতীয় ধাপ কি ছিল যে প্রাপ্ত লসাগুকে আমাকে এই যে পূর্ণ সংখ্যা করার জন্য কত দ্বারা গুণ করেছি 10 দ্বারা, তার মানে 10 দ্বারা আমাকে ভাগ করতে হবে। তার মানে আমরা যদি এই লসাগুকে ওই 10 দ্বারা যদি ভাগ করি তার মানে কত হবে আমার 1 হবে, তাহলে লসাগু কত হবে 1। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এবার ঠিক একইভাবে 3 নম্বরটা আমাদের ছিল কত 3 আর কত হচ্ছে 1.25। তাহলে আমরা এই যে 3কে যদি 100 দ্বারা গুণ করি তার মানে আমাদের কত হবে 300, আর 1.25কে 100 দ্বারা গুণ করলে কত হবে 125। তাহলে আমরা এই 100 দ্বারা গুণ করে মূলত হচ্ছে দুইটাকে আমরা পূর্ণ সংখ্যায় কি করলাম রূপান্তর করলাম। এইবার 300 125-এ যদি আমরা কি করি লসাগু বের করতে চাই তাহলে আমরা কি করব, তাহলে 300কে ভাঙতে পারি যে 3 গুণন 5 গুণন 5 গুণন 2 গুণন 2, আর এখানে মূলত হচ্ছে 5 গুণন 5 গুণন 5। এইবার আমরা কি করব, এখানে 3 আছে কিন্তু এটার মধ্যে নয়, তাও আমাকে 3 নিতে হবে। তারপরে এখানে 5 আছে, এখানে এই একটা 5, তার মানে একটা 5 নেব। আবার এখানে একটা 5 রয়েছে, এখানে একটা, অর্থাৎ এই দুটোর মধ্যে একটা নেব। আবার দেখো এখানে একটা অতিরিক্ত 5 আছে বাট এটার মধ্যে নাই, এটাকে আমরা নেব। তারপর হচ্ছে এখানে 2, তারপরে 2, তার মানে এই দুটোকে আমরা নেব। তার মানে এই দুটোকে আমরা গুণ করলে কত হবে আমার মূলত 1500 হবে। তাহলে এইবার এই প্রাপ্ত লসাগুকে আমরা কি করব, ওই যে পূর্ণ সংখ্যা করার জন্য কত দ্বারা গুণ করেছিলাম 100 দ্বারা, তার মানে এই লসাগুকে 100 দ্বারা এবার ভাগ করব। তার মানে কি হবে, তাহলে 3 ও 1.25 এর লসাগু কত হবে 1500 বাই কত 100, অর্থাৎ কত হবে আমার হচ্ছে 15। তাহলে আশা করি তোমরা এটাও বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের হচ্ছে কত 0.2 ও 0.004, অর্থাৎ এইবার এটাকে আমরা যদি আমরা এই যে এইটাকে যদি আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে চাই তার মানে আমাকে 1000 দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা দুটাকেই 1000 দ্বারা গুণ করবো। তাহলে 0.2 কে যদি 1000 দ্বারা গুণ করি তাহলে কত আসবে 200, আর 0.004 কে যদি আমরা 1000 দ্বারা গুণ করি তাহলে কি আসবে 4 আসবে। তাহলে 200কে আমরা কিভাবে ভাঙতে পারি, যে এই যে 2 গুণন 2 গুণন 2 গুণন 5 গুণন 5, আর 4কে ভাঙতে পারি 2 গুণন 2। তাহলে এখান থেকে দুইটা আর এখান থেকে দুইটা, তার মানে আমরা এই দুইটা পাইলাম। আর বাকি যেগুলো কমন যাবে না আমাকে সেগুলো তো নিতে হবে। তার মানে এই যে 2 গুণন 5 গুণন 5 এগুলো আমাকে নিতে হবে, তার মানে নিলাম। এবার আমার লসাগু কত আসবে 200। তাহলে এইবার প্রাপ্ত লসাগুকে কি করব, ওই যে পূর্ণ সংখ্যা রূপান্তরের জন্য যত দ্বারা কি করা হয়েছে গুণ করা হয়েছে তত দ্বারা ভাগ করতে হবে। তার মানে আমরা কত দ্বারা গুণ করেছিলাম মূলত হচ্ছে এই যে 1000 দ্বারা। তাহলে 1000 দ্বারা এবার কি করবে এই লসাগুকে ভাগ করবো, অর্থাৎ এই 200কে 1000 দ্বারা ভাগ করবো, তার মানে আমাদের কত আসবে 0.2 আসবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার ঠিক একইভাবে আমাদের 5 নম্বরটা কি বলতেছে, যে 1.2 ও 0. এখানে 18, তার মানে 0.18কে যদি আমরা পূর্ণ সংখ্যা রূপান্তর করতে চাই তাহলে আমাকে 100 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে দুটাকে আমরা 100 দ্বারা গুণ করি, তাহলে 1.12কে 100 দ্বারা গুণ করলে কত 120, আর 0.18কে 100 দ্বারা গুণ করলে কত হবে 18 হবে। এইবার 120 ও 18 এ আমরা কি করব, লসাগু নির্ণয় করব। তাহলে এখানে দেখো আমরা 120কে ভাঙতে পারি 5 গুণন 3 গুণন 2 গুণন 2 গুণন 2, আর 18কে আমরা ভাঙতে পারি 3 গুণন 3 গুণন কত 2। এইবার আমরা কি করব, এখানে 5 আছে বাট এখানে 5 নাই, তাও তো আমাকে নিতে হবে যেহেতু লসাগু নির্ণয় করতেছি। তারপরে এখানে একটা 3, এখানে একটা 3, একটা 3কে নিয়ে নিলাম। তারপরে এখানে 2, এই যে এখানে একটা 2 আছে, তার মানে এটাকে আমরা নিয়ে নিলাম। তারপরে এখানে দুইটা 2 আছে বাট এটাতে নাই, তার মানে এই দুটাকেও নিতে হবে। আর এখানে অবশিষ্ট একটা 3 রয়েছে, এই 3কেও আমরা নিয়ে নেবো, তার মানে আমাদের কত আসবে 360। এবার এই যে প্রাপ্ত লসাগুকে আমরা পূর্ণ সংখ্যা করার জন্য কত দ্বারা গুণ করেছি 100, এই 100 দ্বারা কি করবো ভাগ করবো, অর্থাৎ 360 ভাগ কত 100, তাহলে আমাদের লসাগু আসবে মূলত হচ্ছে কত 3.6। অর্থাৎ এইভাবে তোমরা সবগুলোরই কি করতে পারবে, লসাগু নির্ণয় করতে পারবে। এইবার আমাদের হচ্ছে 6 নম্বরটা কি বলতেছে যে 0.2, তারপর 0.3 ও 0.4। তাহলে এইগুলো যদি আমরা লসাগু বের করতে চাই তাহলে আমরা সবগুলোকে আমরা 10 দ্বারা গুণ করবো। তাহলে 0.2 কে 10 দ্বারা গুণ করলে কত আসবে আমার 2, আবার 0.3 কে 10 দ্বারা গুণ করলে কত 3, আবার 0.4 কে তুমি যদি হচ্ছে 10 দ্বারা গুণ করো তাহলে আমরা 4 আসবে। তাহলে এইবার তিনোটাই দেখো আমাদের কিসে পরিণত হয়ে গেল, পূর্ণ সংখ্যায় পরিণত হয়ে গেল। এই পূর্ণ সংখ্যাগুলোর আমরা এইবার কি করব, লসাগু করবো। তো 2 3 আর হচ্ছে কত 4। তাহলে এখানে দেখো আমাদের এই যে 2কে ভাঙতে পারি যে 2 গুণন 1, আবার 3কে ভাঙতে পারি যে 3 গুণন 1, আর 4কে ভাঙতে পারি 2 গুণন 1 গুণন 1। তাহলে এবার দেখো এখান থেকে একটা 2, এখান থেকে একটা 2, একটা 2কে আমরা কমন নিলাম, তারপরে আমাদের এখানে একটা 2 আছে এটাকে নিলাম, আর এই যে এখানকার 3কে নিলাম। তাহলে আমাদের কত আসবে 3 দুগুণে 6, 6 দুগুণে কত হবে 12। এইবার প্রাপ্ত লসাগুকে আমরা কত দ্বারা এই পূর্ণসংখ্যা করার জন্য কত দ্বারা গুণ করছি 10 দ্বারা, তার মানে 12কে এবার 10 দ্বারা কি করবো ভাগ করবো। তাহলে 12কে 10 দ্বারা ভাগ করলে কত হবে 1.2 হবে মূলত হচ্ছে এর লসাগু। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আসলে এই দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে আমার লসাগু নির্ণয় করতে হয়। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।